সকাল কিংবা বিকালে এরকম একটি নাস্তা যদি চায়ের সাথে বানিয়ে খান, তাহলে কিন্তু খুবই মজা লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আমি আলু দিয়ে আর আটা দিয়ে খুবই মজার একটি নাস্তা শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্লিজ সবাই পুরো ভিডিওটি দেখে নেবেন। তো এই নাস্তাটি বানানোর জন্য প্রথমেই আমি আটা নিয়েছি। এখানে আমি পরিমাপটা বলছি না, আপনারা আপনাদের পছন্দ মতো যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আটা এখানে নিয়ে নেবেন। তো এখানে আমি আটা নিয়ে নিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিব কিছুটা পরিমাণ সয়াবিন তেল। দিয়ে ভালো করে হাত দিয়ে আটাটাকে মাখিয়ে নিব। এখন আমি আটাটা মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কালো জিরে। কালো জিরে দিয়েও ভালো করে আবারও হাত দিয়ে মাখিয়ে নিব। তারপর অল্প অল্প নর্মাল পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। এই নাস্তাটি কিন্তু বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। বাচ্চারা যেহেতু আলু পছন্দ করে, তো বাচ্চাদেরকে এই নাস্তাটি আপনারা ঝটপট বানিয়ে দিতে পারবেন। তো আমার আজকের ভিডিওটি দেখে আপনারা এই নাস্তাটি বানান, তাহলে কিন্তু খুবই সহজেই এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। আর খুবই ঝটপট এই নাস্তাটি বানিয়ে নেওয়া যায়। সকাল কিংবা বিকেলে আপনারা চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা একবার বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করবেন যে এই নাস্তাটির স্বাদ কেমন ছিল। তো আপনারা না খেলে কিন্তু এই নাস্তার টেস্ট বুঝবেন না। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে এই নাস্তাটি একবার হলেও বাসায় ট্রাই করবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে। তো এখন দেখুন আমি ভালো করে একটা ডো মথে নিয়েছি। আর এখন আমি এখান থেকে লিচি কেটে নিব। আর এখানে আমি 6টা লিচি কাটবো, 6টা রুটি বানাবো। তো এইভাবে কিন্তু নাস্তাটি খুবই সহজেই বানাতে পারবেন। তো ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনটিতে অলে প্রেস করে রাখবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা আমার পুরাতন বন্ধু আছেন আর আমাকে সাপোর্ট করে এবং ভালোবাসা দিয়ে এতটা পথ এগিয়ে নিয়ে এসেছেন, তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। তাদের জন্য আমার পক্ষ থেকে সবসময় এভাবেই ভালোবাসা থাকবে। আর এভাবেই আমাকে আমার ভালোবাসার মানুষ যারা আছেন আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন অলওয়েজ, আমিও আপনাদেরকে এভাবে সাপোর্ট করব ইনশাআল্লাহ। তো এখন দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে রুটি বেলে নিয়েছি। আর আমরা যেভাবে নর্মালি রুটি খাই ঠিক সেভাবেই রুটিগুলো বেলে নিতে হবে। তো আমি এখন এখানে একটা রুটি বেলে নিয়েছি, আর অফ ক্যামেরায় আমি বাকি রুটিগুলো বেলে নিয়েছিলাম। নিয়ে আমি রুটিগুলোকে হালকা সেকে নিয়েছি। আর এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করিনি, যেহেতু ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে আর বড় ভিডিও কিন্তু কেউ দেখতে চায় না। তো এর জন্য আমি রুটিটা অফ ক্যামেরায় ছেঁকে নিয়েছি। আর এভাবে কিন্তু রুটিটাকে হালকা ছেঁকে নিতে হবে। আমরা যেভাবে ফ্রোজেন করে রুটি রাখি ঠিক সেভাবেই এটা সেঁকে নেবেন। তো আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে নাস্তাগুলো তৈরি করছি। তো এখন দেখুন, নাস্তার পুরটা রান্না করব। তো এখানে আমি কিন্তু আগে থেকেই আলু সিদ্ধ করে নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আপনাদেরকে দেখাইনি, এখন দেখাবো। তো এখন আমি আলুর পুর রান্না করার জন্য এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি কাঁচামরিচ কুচি, আর দিয়েছি রসুন আর আদা 1 চা চামচ দিয়ে ভালো করে এখন আমি এগুলোকে ভেজে নিচ্ছি। নিয়ে এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পেঁয়াজটাকে বেশি কালো করে ভাজবো না। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আর গরম মশলার গুঁড়াটা কিন্তু অবশ্যই দিবেন, এতে করে নাস্তাতে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। তো দেখুন, পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে এই পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ এভাবে আলুর পুরটাকে রান্না করে নিব। আলুর পুরটাকে বেশি সময় নিয়ে রান্না করার প্রয়োজন নেই, কিছুক্ষণ এভাবে নেড়ে ছেড়ে হালকা ভেজে রান্না করলেই হবে। তো দেখুন, আলুর পুরটা রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। তো আলুর পুরটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এখন একটি চামচের সাহায্যে নেড়ে চেড়ে আলুর পুরটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। তো আলুর পুরটা ঠান্ডা করা হয়ে গিয়েছে। আর এদিকে আমি একটি ডিমটাকে আমি সিদ্ধ করে তারপর একটু স্লাইস করে কেটে নিয়েছি। তো এখন আমি এখান থেকে সেকে নেওয়া একটি রুটি নিয়ে নিলাম। নিয়ে রুটির মধ্যে আমি দিয়ে দিব এক সাইড থেকে আলুর পুর। পুরটাকে এক সাইড করে দিতে হবে। তো এখন আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে দিচ্ছি। তো আলুর পুরটা দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে স্লাইস করে কেটে রাখা ডিম। ডিমটাকে আপনারা গ্রেটারে গ্রেট করে দিতে পারেন। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনারা চিজও ব্যবহার করতে পারেন। চিজ দিলে তো জমে যাবে এই নাস্তাটি, খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। তো আমার হাতের কাছে চিজ ছিল না, এর জন্য আমি দেইনি।
তো এখন আমি ভালো করে পুরটা দিয়ে পুরটাকে একটু মিশিয়ে নিয়েছি। এখন আমি ডিমের স্লাইসটা উপর থেকে দিয়ে দিব। দিয়ে আমি রুটিটাকে একটু চেপে চেপে লাগিয়ে নিব। তো আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে নাস্তাটি তৈরি করছি। তো এখন আমি অপর সাইড থেকে নাস্তাটি ভাঁজ করে দিয়ে দিলাম। তো দেখুন, খুবই সিম্পল একটা নাস্তা আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু বানাতে বেশি সময় লাগে না, ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। আর বাচ্চারা কিন্তু আলু খেতে খুবই পছন্দ করে, তো এর জন্যই আপনাদের সাথে এই নাস্তাটি শেয়ার করা। যারা ছোটো বাচ্চা আছে তাদেরকে কিন্তু ঝটপট এই নাস্তাটি টিফিনে বানিয়ে দিতে পারবেন। তো এখন দেখুন, আমি আরেকটি নাস্তা আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো সবগুলো নাস্তা আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাগুলো ভেজে নিব আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নাস্তার ফাইনাল লুকটা কেমন হয়েছে। আমার ভিডিওগুলো যারা দেখো please full watch করে দিও, আর আমিও কিন্তু সবার video full watch করে দেই, এতে করে কিন্তু আমাদের সবারই একটু ভালো হবে। অনেকেই আছে যে ভিডিও ক্লিক করে তারপর কিছুটা দেখে চলে যায়, ফুল ওয়াচ করে না। এর জন্য কয়েকদিন ধরে আমার ভিডিওতে ফুল ওয়াচ হচ্ছে না, ওয়াচ টাইম খুবই কম আসছে। তো দেখুন, এখন আমি যে ফ্রাই প্যানে আলুর পুরটা রেডি করেছিলাম ওই ফ্রাই প্যানেই কিন্তু আমি নাস্তাগুলো ভেজে নিচ্ছি। এখন এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়েছি, আর এই নাস্তা ভাজতে কিন্তু বেশি তেল লাগবে না, অল্প একটু তেল দিলেই হবে। তো তেল দিয়ে আমি নাস্তাগুলো দিয়ে দিলাম। আর এখানে কিন্তু দুইটা দুইটা করে নাস্তা আমি ভেজে নিব। তো এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশটা উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে করেই কিন্তু নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখুন নাস্তাগুলো দেখি। তো এই ছিল আমার আজকের নাস্তার রেসিপি। যদি একটু হলেও ভালো লাগে তাহলে please friends and ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।